বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, কুড়কুড়ে চাট। একদম চটপটা রেসিপি, খেতে দুর্দান্ত লাগে। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ, মুখের স্বাদ পাল্টে যাবে। তাহলে চলুন কিভাবে এই কুরকুরে চাটটা বানালাম দেখে নেবেন। Chaitali Rannaghar & Vlog-এ সবাইকে স্বাগত। এখানে আমি একটা কুরকুরে চিপস আর সেও ভাজা নিয়ে নিয়েছি, আর যা যা উপকরণ লাগবে সমস্তটাই দিয়ে দেবো। তাহলে চলুন কিভাবে এই কুরকুরে চাট হয় দেখে নেবেন। আমি দুটো আলু নিয়ে নিয়েছি, সিদ্ধ করে নেব। আলু দুটো আমি এখন জলের মধ্যে দিয়ে গ্যাসে বসিয়ে দিচ্ছি। এখানে আমি একটাই আলু নিয়ে নিয়েছি। আলুগুলো এখন পিস পিস করে নিচ্ছি। আর যেহেতু আলুগুলো বড়, তো একটা আলুতেই আমার হয়ে যাচ্ছে। আলুগুলো পিস করা হয়ে গেল। তো এখন আলুর মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো। সেগুলো হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো টমেটো কুচি। এখন দিয়ে দিচ্ছি আমি টক দই। এখন দিয়ে দিচ্ছি আমি চাট মশলা, আর দিয়ে দেবো হচ্ছে অল্প বিট নুন। সামান্য করেই দেব, কেননা কুরকুরের মধ্যেও তো নুন দেওয়া থাকে, ওই জন্য একদম অল্প অল্প করে দিচ্ছি। আর এমনি প্লেন নুনও একটুখানি দিয়ে দেবো, সামান্য। তো এখন সমস্ত উপকরণ ভালো করে আমি মিশিয়ে নেব। একটু ধনে পাতা দিয়ে দিলাম। এটা মিশিয়ে আলাদা করে রেখে দেব। একদম লাস্টের দিকে কুরকুরেটা মেশাবো। এখন থেকে যদি মিশিয়ে দিই তাহলে না নেতিয়ে যাবে। তো লাস্টের দিকে দিলে একদম মচমচে ভাব থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো আমি ভালো করে মেখে নিয়ে এখন আমি সাইডে সরিয়ে রাখছি। এখন আমি একটা ডিশ নিয়ে নিয়েছি আর চিপসের প্যাকেটটা কেটে নিচ্ছি। এখন ডিশের মধ্যে এখন আমি চিপস দিয়ে চারদিকে সাজিয়ে নেব একটা একটা করে।
তো সমস্ত চিপস এখন আমি সাজিয়ে নিলাম, নিয়ে এখন এই প্লেটটা এখন আমি সাইডে সরিয়ে রেখে দেব। এখন আমি যেটা মেখে রেখেছিলাম যে উপকরণ সেটা আমি নিয়ে চলে আসলাম। আর এখন আমি কুরকুরের প্যাকেটটা কেটে নিচ্ছি, নিয়ে কুরকুরেটা ভালো করে এর মধ্যে এখন মিশিয়ে নেব। তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি কুরকুরেটা। এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ভাজা জিরে, এটা আমি গুঁড়িয়ে রেখেছি, সেটা দিয়ে মিশিয়ে দিচ্ছি এবারে। তো বন্ধুরা একবার এইভাবে খেয়ে দেখে তখন আমাকে বলবেন যে কি দারুণ টেস্টি লাগে। তো এখন আমি এই চিপসের ওপরে এই কুরকুরের চাটটা এখন ঢেলে দিচ্ছি। সব থেকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, যে চিপসগুলো রেখেছি তার ওপরে অল্প অল্প করে দিয়ে এবারে পুরো কুরকুরের চাটটা ঢেলে দিচ্ছি। তো সমস্তটাই ঢেলে দিলাম।
এখন আমি কুরকুরে চাটের মধ্যে দিয়ে দিচ্ছি সেও ভাজা। তো সেও ভাজাটা এখন আমি প্যাকেট কেটে বের করে নিলাম এবং চারদিকে ছড়িয়ে দিচ্ছি সুন্দরভাবে। তো বন্ধুরা একবার এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখুন, মুখে লেগে থাকবে, আবারও আপনারা বানিয়ে খাবেন। তো এখন আমি চারদিকে একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম গার্নিশিংয়ের জন্য, সুন্দরভাবে ছড়িয়ে দিলাম। এখন আমি একটুখানি ভাজা জিরে যেটা গুঁড়িয়ে রেখেছি একটুখানি জাস্ট ছড়িয়ে দিলাম। তো আমার সার্ভ করা কমপ্লিট হয়ে গেল। এবার আমি ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি।
Kurkure chat recipe ready. আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।